একশো দুই গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক। পাচার করার আগেই প্রায় এক লক্ষ মূল্যের হেরোইন উদ্ধার ফরাক্কায়। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের ফারাক্কার নিউ ফারাক্কা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে। রেল পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে নিউ ফারাক্কা রেলওয়ে স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে এক যুবককে আটক করে রেল পুলিশের জিআরপি। তাকে জিজ্ঞাসাবাদ করলে সন্দেহ হলে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো দুই গ্রাম ব্রাউন সুগার। কোথায় থেকে নিয়ে কোথায় যাচ্ছিল তার তদন্ত শুরু করেছে নিউ ফারাক্কা জিআরপি। রেলওয়ে জিআরপির আইসি প্রশান্ত রায় জানান, নিউ ফারাক্কা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে গোপন সূত্রে খবর পেয়ে এক যুবকের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো দুই গ্রাম ব্রাউন সুগার। তারপর যুবককে গ্রেপ্তার করে জিআরপি। পাচার করার আগে জিআরপির তৎপরতায় ধরা পড়ে যায় ওই যুবক, বর্তমানে যার বাজার মূল্য এক লক্ষ টাকা বলে জানা যায়। এছাড়াও তার কাছ থেকে একটি মোবাইল উদ্ধার হয়। ওই যুবকের নাম ঠিকানা গোপন রাখা হয়েছে তদন্তের স্বার্থে। আজকে ধৃতকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে আদালতে পাঠাবে জিআরপি বলে জানা যায়।
এটা আজকে একটা খবর পাওয়া গেছিল যে একটা ব্যক্তি একটা ব্যক্তি আহ, আহ, এই ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে আহ, গাড়ি ধরার জন্য মা- মা- ফারাক্কা স্টেশনে আসছে।
আপনাদের ফোন নাম্বার, আধার কার্ড নাম্বার আর জিমেল নাম্বারটা।
ওই খবরটা ওয়ার্কআউট করতে গিয়ে আমাদের ফারাক্কা জিআরপির জিআরপি আইসি স্টাফগুলো ওখানে গিয়ে ওকে আটা আটক করে তিন নম্বর প্ল্যাটফর্মে। তো ওরা একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে একশো দুই গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে।
সে কোথা থেকে নিয়ে আসছিল, কেউ কোথায় নিয়ে যাচ্ছিল জানা গেছে?
ও নিয়ে আসছিল কালিয়াচক থেকে নিয়ে আসছিল, আর ট্রেন ধরার জন্য মালদা যাওয়ার জন্য আসছিল আর কি।
কোথায় নিয়ে যাচ্ছিল জানা গেছে?
বলছে মালদা কোতোয়ালি গ্রামে যাবে এরকম বলছে আর কি। ওটা আমরা ভেরিফাই করছি, ইনকোয়ারি চলছে।
ওর কাছে কী কী উদ্ধার হয়েছে আজ?
ওর কাছে ওই একশো দুই গ্রাম মতো ব্রাউন সুগার আছে আর একটা মোবাইল, ওর মোবাইল আছে, এটাই আছে।
তার নাম জানা গেছে কিছু?
নাম আছে কিন্তু আমরা এখন বলতে পারছি না, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, পরে আমরা বলবো।
এর পিছনে আরও কোনো বড় ধরনের র্যাকেট রয়েছে কি মনে করছেন তখন?
থাকতে পারে, থাকতে পারে।